যারা আপনারা 2 শতক 3 শতক মাটির উপরে ছয়টা আটটা রুম করে ওর ভাড়া দিচ্ছেন ঢাকা শহরে, আমাদের কারণেই কিন্তু আপনারা চলতেছেন। আমরা চাকরি করি বিধায় আপনাদেরকে টাকা দিই, রুমে থাকি, অথচ আপনারা বিন্দু পরিমাণ যদি কোনো প্রবলেম হয় আমাদের, কথা বলেন ভাড়াইট্টা। আর বেটা ভাড়াইট্টা তো আমরা, টাকাটা পাস কার কাছ থেকে? কি? হ্যাঁ, টাকাটা আমাদের কাছ থেকে তোমরা নাও, তোমরা নিয়া তোমরা ভার্সিটিতে পড়াশোনা করো, তোমরা প্লেনে উঠো, আর আমরা গার্মেন্টসে চাকরি কইরা সারাদিন গুতায় গুতায় সুপারভাইজারের গালি শুনতে শুনতে ওই মাস শেষে টাকা আমাদেরকে দেয়, আর ওই টাকা নিয়ে তোমরা বড়াই করো, আর কিছু হইলে কও ভাড়াইট্টা। আরে পানি কমায় ফালাও নি, আরে বেটা পানি তো যেটুক লাগবে একটুকু তো ফালাইবো, তোর টাকা দিতেছি না আমরা। কি, হ্যাঁ?
হ্যাঁ।
খালি ক ভাড়াইট্টা, আইটা গেলে মনে হয় যে মাইপা আইটা দিতে হইব। কে রে ভাই, আমরা কি এতটাই অসহায়? আমাদের কি দেশে কি জমি বাড়ি টাড়ি কিচ্ছু নাই? তোরা দেখলি কস, ওই ভাড়াইট্টা আইতাছে দি, আর ভাড়াইট্টা আইতাছে। মাসে যদি 10 তারিখে যদি টেকাটা যদি না দিতারে, যদি কোনো কারণে যদি প্রবলেম হয়, ওই বেটা টেকা দেস না কেরে, সামনে মাসে রুম ছেড়ে চলে যাবি। ভাই, এটা কি ধরনের কথাবার্তা? হ্যাঁ, আপনারা আমাদের দিয়ে কিন্তু চলতেছেন। কি চলতেছে না?
আমরা না এলে ওরা তো এখানে ভিক্ষা করে খাইতো।
ভিক্ষা করে মানে ভাতই পাইল না। আমরা আছি বিধায় মনে করেন যে ঢাকা শহরে যাদের লোকজন আছে তারা আমাদের দিয়ে কিন্তু চলতেছে।
চলতেছে।
এই যে ফ্যাশন, মোটরসাইকেল, সানগ্লাস, এগুলা কি ভাড়াটার টাকা দিয়েই তো চলতেছে নাকি?
হ্যাঁ।
আর আমাদেরকে বলা হয় ভাড়াইট্টা। আরেকটা বিষয় লক্ষ্য করেন, যাদের মেয়েরা ডক্টরে পড়াশোনা করে, ওরা কিন্তু এই যে আমাদের টাকা দিয়ে কিন্তু পড়াশোনা করে। মাস শেষে ধরেন যে 20টা 22টা রুমের টাকা ওঠে, অনেকগুলো টাকা ওঠে, এই টাকা দিয়ে ওরা নিজেরা চলে, ওদের বাচ্চা কাচ্চাকে পড়াশোনা করায়। অথচ আমরা যদি টয়লেটে যদি একটু বেশি দেরি করি, ওই চিল্লাল্লা উইঠা পড়ে, আরেকজন খাড়ায় রইছে, তাড়াতাড়ি বাইর কর। আর মনে করেন যে দেশ থেকে যদি কোনো প্রকার কোনো মেহমান আসে, একটা রুমে যদি তিনজনের প্রতি চারজন থাকে, পাঁচজন থাকে, তাহলে জুতা গনে, কয়টা জুতা আছে ওইটা গনে যে লোক বাইরে গেল, পানি খরচ বাইরে দেবো। লোকগুলা কি ভাই আজীবন কি আপনার রুমে থাইকে দেবো? আইসে বেড়াইবার, কয়েকদিন বেড়ায় চলে যাবো। আপনারা ওইটা হিসাবও করেন। এটা কি ঠিক ভাই? আমাদের দিয়ে আপনারা চলতেছেন, অথচ আমাদের এই দুর্নাম দিচ্ছেন। আর বলেন কিছু হইলে ভাড়াইট্টা, ভাড়াইট্টা তো বেটা আমরা, আমাদের কাছ থেকে তো তোরা টাকা নিয়ে চলস, পড়াশোনা করস, চুলের কাটিং করস, পোশাক কিনস, সবে ভাড়াইট্টার টাকা দিয়ে। ভাড়াইট্টা বলে এই কথাটা বলবেন না। যারা আপনারা ঢাকা শহরে বাড়ি আছে চারটা, পাঁচটা, ছয়টা, আমরা ভাড়াইট্টা যদি না থাকি আপনারা কেমনে চলবেন? হ্যাঁ, চলার কিন্তু অপশন নাই কিয়া। এই যে কথায় গলায় ঢাকাইয়া কথা কন, পেটে যদি ভাত না যাইতো না ভাড়াইট্টার টাকা দিয়া, নাহলে একবারে, হ্যাঁ, ঢাকাইয়া কথা বাইরিত না। কি বিলাল সাহেব? খালি কো ভাড়াইট্টা, হ্যাঁ? ভাড়াইট্টা কি এতটাই খারাপ? আমাদের টাকা দিয়ে চলেন, আবার কন ভাড়াইট্টা।